কন্যা সন্তান আল্লাহর শ্রেষ্ঠ উপহার। তারা মা বাবার জন্য জান্নাতের দাওয়াতনামা নিয়ে দুনিয়ায় আসে। তাই তো পবিত্র কোরআনে কন্যা সন্তানের সংবাদকে সুসংবাদ বলা হয়েছে। কন্যা সন্তান। পবিত্র কোরআনে মহান আল্লাহ ইরশাদ করেন, তাদের কাউকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, তখন তার মুখমণ্ডল কালো হয়ে যায় এবং সে অসহনীয় মনস্তাপে ক্লিষ্ট হয়। তাকে যে সুসংবাদ দেওয়া হয় তার গ্লানি হেতু সে নিজ সম্প্রদায় হতে আত্মগোপন করে। সে চিন্তা করে যে হীনতা সত্ত্বেও সে তাকে রেখে দেবে না মাটিতে পুঁতে দেবে। লক্ষ্য করো, সে কত নিকৃষ্ট সিদ্ধান্ত স্থির করেছিল। সূরা নাহাল আয়াত ৫৮ থেকে ৫৯। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কন্যা সন্তান লালন পালনকারীর জন্য তিনটি পুরস্কারের ঘোষণা দিয়েছেন। ১. জাহান্নাম থেকে মুক্তি, ২. জান্নাতে প্রবেশের নিশ্চয়তা এবং ৩. জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গী হওয়ার সৌভাগ্য। কন্যা সন্তান আল্লাহর উপহার। কন্যা সন্তান হলে অপছন্দ করা, তাদের সঙ্গে দুর্ব্যবহার করা এবং তাদের লালন পালনের দায়িত্ব ঠিকভাবে পালন না করা ইসলাম পূর্ব বর্বর জাহিলি যুগের কুপ্রথা। এমন কাজে আল্লাহ তাআলা ভীষণ অসন্তুষ্ট হন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে ইরশাদ করেন, যখন তাদের কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, তখন তার মুখমণ্ডল কালো হয়ে যায় এবং অসহ্য মনস্তাপে ক্লিষ্ট হতে থাকে। তাকে শোনানো সুসংবাদের দুঃখে সে লোকদের কাছ থেকে মুখ লুকিয়ে থাকে। সে ভাবে যে অপমান সহ্য করে তাকে থাকতে দেবে নাকি মাটিতে পুঁতে ফেলবে। শুনে রাখো, তাদের ফয়সালা খুবই নিকৃষ্ট। সূরা আন-নাহল আয়াত ৫৮ থেকে ৫৯। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের অনেক বেশি ভালোবাসতেন। মেয়েরা ছিল তার আদরের দুলালি। আজীবন তিনি কন্যাদের ভালোবেসেছেন এবং কন্যা সন্তান প্রতিপালনে অন্যদের উদ্বুদ্ধ করেছেন। কন্যা সন্তান লালন পালনে অনেক উৎসাহ দিয়েছেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণনা থেকে হাদিসে বলা হচ্ছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুটি কন্যাকে তারা সাবালিকা হওয়া পর্যন্ত লালন পালন করবে, কেয়ামতের দিন আমি এবং সে এই দুটি আঙুলের মতো পাশাপাশি আসব। অতঃপর তিনি তার আঙুলগুলি মিলিত করে দেখালেন। মুসলিম হাদিস নম্বর 2631, তিরমিজি হাদিস নম্বর 1914, মুসনাদ আহমদ হাদিস নম্বর 12089 এবং ইবনে আবি শাইবা হাদিস নম্বর 25948। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করল, অতঃপর সে ওই কন্যাকে কষ্ট দেয়নি, মেয়ের ওপর অসন্তুষ্টও হয়নি এবং পুত্র সন্তানকে তার ওপর প্রাধান্য দেয়নি, তাহলে ওই কন্যার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। মুসনাদ আহমদ হাদিস নম্বর 1/223।
হজরত আবদুল্লাহ উমর রাজিয়াল্লাহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম ইরশাদ করেন, ওই নারী বরকতময় ও সৌভাগ্যবান যার প্রথম সন্তান মেয়ে হয়। কেননা সন্তানদানের নেয়ামত বর্ণনা করার ক্ষেত্রে আল্লাহতালা মেয়েকে আগে উল্লেখ করে বলেন, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন আর যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন। কানজুল উম্মাল 16-611। আয়েশা রাজিয়াল্লাহু বলেন, আমার কাছে এক নারী এলো, তার সঙ্গে তার দুই মেয়ে। আমার কাছে সে কিছু প্রার্থনা করল। সে আমার কাছে একটি খেজুর ছাড়া কিছুই দেখতে পেল না। আমি তাকে সেটি দিয়ে দিলাম। সে তা গ্রহণ করল এবং তা দুই টুকরো করে তার দুই মেয়ের মাঝে ভাগ করে দিল। তা থেকে সে নিজে কিছুই খেল না। তারপর নারীটি ও তার মেয়ে দুটি উঠে পড়ল এবং চলে গেল। ইতবৎসরে আমার কাছে নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম এলেন। আমি তার কাছে ওই নারীর কথা বললাম। নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম বললেন, যাকে কন্যা গিয়ে কোনো কিছুর মাধ্যমে পরীক্ষা করা হয় এবং সে তাদের প্রতি যথাযথ আচরণ করে, তবে তা তার জন্য আগুন থেকে রক্ষাকারী হবে। মুসলিম হাদিস নম্বর ৬৮৬২ ও মুসনাদ আহমাদ হাদিস নম্বর ২৪৬১৬। প্রসঙ্গত, কন্যা সন্তান প্রতিপালনে শুধু পিতাকেই নয়, ভাইকেও উদ্বুদ্ধ করা হয়েছে। বোনের কথাও বলা হয়েছে হাদিসে। যারা মনে করেন মেয়ে বা বোনের পেছনে টাকা খরচ করলে ভবিষ্যতে তার কোনো প্রাপ্তি নেই, তারা মূলত ভুলের মধ্যে আছেন। আবু সাইদ খুদ্রি রাজিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেন, কারও যদি তিনটি মেয়ে বা বোন থাকে অথবা দুটি মেয়ে বা বোন থাকে, আর সে তাদের ব্যাপারে আল্লাহকে ভয় করে এবং তাদের সঙ্গে সদাচার করে, তবে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। মুসনাদ আহমদ হাদিস নম্বর ১১৪০৪, আদাবুল মুফরাদ লিল বুখারি ৭৯। কন্যা সন্তান প্রতিপালনে যেন বৈষম্য না করা হয় এবং বস্তুবাদী ব্যক্তিরা যেন হীনমন্যতায় না খগেন, তাই তাদের কন্যা প্রতিপালনে ধৈর্য ধরার উপদেশ দেওয়া হয়েছে। শোনানো হয়েছে পরকালে বিশাল প্রাপ্তির সংবাদ। আবু হুরাইরা রাজিয়াল্লাহ থেকে বর্ণিত, রাসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেন, যার তিনটি কন্যা সন্তান থাকবে এবং সে তাদের কষ্ট যাতনায় ধৈর্য ধরবে, সে জান্নাতে প্রবেশ করবে। মুহাম্মদ ইবনে ইউনুসের বর্ণনায় এ হাদিসে অতিরিক্ত অংশ হিসেবে এসেছে, এক ব্যক্তি প্রশ্ন করল, হে আল্লাহর রাসূল, যদি দুজন হয়? উত্তরে তিনি বললেন, দুজন হলেও। লোকটি আবার প্রশ্ন করল, যদি একজন হয় হে আল্লাহর রাসূল? তিনি বললেন, একজন হলেও। বাইহাকি শুয়াবুল ইমান ৮৩১১। আউফ বিন মালেক আশজাই রাজিয়াল্লাহ থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, যে ব্যক্তির তিনটি কন্যা সন্তান রয়েছে, যাদের উপর সে অর্থ খরচ করে বিয়ে দেওয়া অথবা মৃত্যু পর্যন্ত, তবে তারা তার জন্য আগুন থেকে মুক্তির কারণ হবে। তখন এক নারী বললেন, হে আল্লাহর রাসূল, আর দুই মেয়ে হলে? তিনি বললেন, দুই মেয়ে হলেও। বাইহাকি শুয়াবুল ইমান হাদিস নম্বর ৮৩১৩।
আল্লাহর উপহার ভেবে এবং বাস্তবিক ভালোবেসে যারা কন্যা সন্তানদের প্রতিপালন করবে, সার্বিক তত্ত্বাবধান করবে, আল্লাহ তাআলা তাদের উত্তম প্রতিদান দেবেন। আর যারা অবজ্ঞা করবে এবং তাদের লালন পালনে অবহেলা করবে, আল্লাহ তাআলা তাদের শাস্তি দেবেন। তাই কন্যা সন্তানকে হৃদয় উজাড় করে ভালোবাসা উচিত। সেজন্য আল্লাহ আমাদের তাওফিক দান করুন।